আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে অথবা এক্সচেঞ্জ হাউজে কত টাকা করে রেট পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রুনেই $1 80 টাকা 55 পয়সা, জর্ডানের এক দিনার 154 টাকা 6 পয়সা, লিবিয়ান এক দিনার 22 টাকা 48 পয়সা, লেবাননের এক পাউন্ড 0.12 পয়সা, ইরাকের এক দিনার 0.84 পয়সা, ফ্রান্সের এক ইউরো 124 টাকা 20 পয়সা, মালদ্বীপের এক রুপিয়া 7 টাকা 6 পয়সা, ইউরোপীয় এক ইউরো 124 টাকা 20 পয়সা। বিকাশ অথবা নগদে পাবেন ইউরোপ প্রবাসীরা 124 টাকা 5 পয়সা। ক্যাশ পিক আপ করলে পাবেন 123 টাকা 1 পয়সা। আর ব্যাংক অ্যাকাউন্ট থেকে বাংলাদেশ ইসলামী ব্যাংকে পাঠালে ইসলামী ব্যাংক দিবে 119 টাকা 93 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 116 টাকা 42 পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড 143 টাকা 50 পয়সা, সিঙ্গাপুরের $1 85 টাকা। প্রাইম এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সিঙ্গাপুর প্রবাসীরা 80 টাকা 19 পয়সা, ইতালির এক ইউরো 124 টাকা 20 পয়সা, অস্ট্রেলিয়ান $1 74 টাকা 60 পয়সা, নিউজিল্যান্ডের $1 64 টাকা 22 পয়সা, কানাডিয়ান $1 83 টাকা 86 পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম 31 টাকা 71 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে আমিরাত প্রবাসীরা পাবেন 29 টাকা 75 পয়সা। আমিরাত প্রবাসীরা বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাবেন 30 টাকা 35 পয়সা করে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ রেট 31 টাকা 70 পয়সা। আল আনসারিতে পাবেন 29 টাকা 76 পয়সা। জয়লুকাস এক্সচেঞ্জে পাবেন 29 টাকা 80 পয়সা। ওমানি এক রিয়াল 301 টাকা 9 পয়সা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। গালফ এক্সচেঞ্জ রেট 301 টাকা 50 পয়সা। বাহরাইনি এক দিনার 309 টাকা 69 পয়সা জেন এক্সচেঞ্জ হাউজে। বিএফসি মানিতে পাবেন বাহরাইন প্রবাসীরা 301 টাকা 89 পয়সা। কাতারি এক রিয়াল 31 টাকা 97 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। ইস্টার্ন এক্সচেঞ্জে কাতার প্রবাসীরা পাবেন 31 টাকা 98 পয়সা। কুয়েতি এক দিনার 376 টাকা 64 পয়সা আলমুল্লা এক্সচেঞ্জ হাউজে। ওয়াল স্ট্রিটে কুয়েত প্রবাসীরা পাবেন 372 টাকা 51 পয়সা। বিএফসি মানি ট্রান্সফারে পাবেন 377 টাকা 50 পয়সা। মৌরিতানিয়ান এক রুপি 2 টাকা 36 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড 5 টাকা 52 পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.83 পয়সা।
ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 31 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত 24 টাকা 27 পয়সা মার্চেন্ট রেটে। মার্চেন্ট রেট থেকে ক্যাশ পিক আপ করলে অথবা বিকাশে পাবেন 22 টাকা 80 পয়সা করে। রিয়া মানিতে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন 24 টাকা 28 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 22 টাকা 81 পয়সা করে। অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন 24 টাকা 68 পয়সা করে। লুলু মানিতে পাবেন 22 টাকা 86 পয়সা করে। সৌদির এক রিয়াল 29 টাকা 72 পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকে সরাসরি ব্যাংক থেকে পাঠালে। বিনওয়ালায় পাবেন সৌদি আরব প্রবাসীরা 30 টাকা 18 পয়সা। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন 29 টাকা 27 পয়সা। ক্যাশ পিক আপ করলে পাবেন 28 টাকা 95 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ফাউরি এক্সচেঞ্জ থেকে পাবেন 30 টাকা 66 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 28 টাকা 91 পয়সা করে। মার্কিন 1 ডলার 115 টাকা 91 পয়সা মানিগ্রামে।